সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি সুমন রানা বলছি। আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু দোলনা নিয়ে কিন্তু আমরা চলে আসছি, একদম আপডেট কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আজকে যে আপুরা যে ভাইয়ারা চাচ্ছেন যে সুমন ভাই দোলনা নিব, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দুইজন নিয়ে একদম ঝোলনা করা যাবে, কোনো সমস্যা নাই। New Cane Furniture বিডিতে আমরা চলে আসছি। আর আজকে আমাদের সাথে একটু আসুন, আজকে আমাদের যিনি এই প্রতিষ্ঠানে ওনার মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ভালো আছে। আরেকটা কথা বলি আপনাকে, এখানে আসার পর মন এমনি শান্তি হয়ে গেছে ভাই, এটা দেখার পর এমনি ভালো লাগছে ভাই।
জি বলেন ভাই, শান্তি হবে না কেন? আমরা বানাইছি আপনাদের জন্য।
তা এখন মামুন ভাই শোনেন, ভিডিওতে শুরুতে একটা কথা বলি, আজকে এই যে প্রিমিয়াম কোয়ালিটি আপনারা যে সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, আপনাদের এই এলাকাটা কোথায় এটা?
জি জি জি, এটা হচ্ছে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, আজমপুর উত্তরা, আজমপুর রেল ক্রসিং থেকে একটু ভিতরে।
আচ্ছা আচ্ছা, একদম সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন কিন্তু।
জি জি, একদম মেইন রোডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা একদম এমন একটা অফার দিবেন যারা জীবনে কল্পনা করেনি কিনবো, আজকে কিনতে পারছে।
জি, অফারের আগে আমি একটু বলে নেই, আমাদের যে প্রোডাক্ট কোয়ালিটি মার্কেটে এখন অনেক লো কোয়ালিটি প্রোডাক্ট বেরিয়েছে, কম দামে বেরিয়েছে।
আচ্ছা ভাই বলেন। জি জি,
আসলে কম দামে প্রোডাক্ট বানায় আমি আমার প্রতিষ্ঠানের নাম খারাপ করতে চাই না, যার কারণে সবার থেকে আমাদের প্রাইস একটু বেশি এবং প্রোডাক্টের গুণগত মানও বেশি।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আপনি মান বেশি আমি এই কারণে বললাম, আপনি শুধু আউটলুকটা দেখেন আমাদের প্রোডাক্টের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এটা দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটিগুলো, প্রিমিয়াম ডিজাইনগুলো, ঠিক আছে?
ওয়া এদিকে, ওয়া ওরে ভাই রে ভাই, এখানে আমি বসতে পারবো?
আপনি জাস্ট দেখলেই বুঝতে পারবেন। আপনি বসেন, সাথে আমিও বসবানি।
আচ্ছা দেখি তো ভাই একটু, দর্শক আমি একটু নিজে বসে একটু দেখি তো। ও মাই গড, এমন ফিল পাইতেছি ভাই, কি বলবো ভাই, ভাই সুখ তো এখানেই ভাই।
জি, তারপরে আরেকটা জিনিস আছে আমাদের এখানে প্রিমিয়াম হওয়ার পিছনে আরেকটা কারণ আছে, আমরা যে কুশন কাভারটা দিচ্ছি সম্পূর্ণ জিন্সের কাপড়ের মতো অনেক মোটা কাপড়, এবং এটা হচ্ছে ব্ল্যাক আউট পর্দার কাপড়।
আচ্ছা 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 আচ্ছা, ও ওয়াও, দর্শক দেখেন আবার অনেক সফ আছে কিন্তু ভাই।
জি, অনেক সফট।
আচ্ছা মামুন ভাই, তাহলে এই যে এগুলা কি দিচ্ছেন ভাই?
জি,
এটা
এগুলো original China fibre।
Original China fibre না?
জি জি, একদম গ্লোসি, আপনি দেখলে বুঝতে পারবেন।
দর্শক দেখেন, এই যে দেখেন একটু কাছে নিয়ে এসে দেখো, ওয়াও। আচ্ছা আচ্ছা, আর এই জিনিসটা কি ভাই, এটা তো ভাঙবে না নাকি?
না না না, 180 কেজি লোড ক্যাপাসিটি, আপনার স্ট্যান্ড ছাড়াই আমাদের এই শুধু স্প্রিং এ 500 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সারা দর্শক আজকে একটা কথা বলা নাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু ফ্রি আজকে।
জি অবশ্যই।
যে আপু আছে, যে ভাইয়েরা আছে, সারা বাংলাদেশ থেকে মিস করা যাবে না।
জি,
আজকের দোলনাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি যখন বসলাম নিজে, জি ভাই,
আরেকটা বিষয়, সুমন ভাই আপনি আসছেন, আপনার সম্মানে আমাদের যেমন প্রিমিয়াম কোয়ালিটির যে দোলনাগুলো আছে, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু 500 টাকা ডিসকাউন্ট থাকছে।
ও মাই গড, কি কোন ভাই।
জি
দর্শক আমার ভিডিও দেখে যারা আসবেন 500 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু।
জি
আচ্ছা দেখ আমরা একটু শুরু করি ভাইয়া, এগুলি কেমন প্রাইস?
জি, আমাদের এইটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের মধ্যে শুধুমাত্র আমাদের কাছে পাবেন এই ডিজাইনটা, বিশেষ করে বেনি ডিজাইনটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 15,500 টাকা, 180 কেজি লোড ক্যাপাসিটি, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, Home delivery free.
এছাড়া সারা দেশে free home delivery। জি জি,
এটা হলো 15,500। আমার ভিডিও দেখে যারা আসবে 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট, সাথে হোম ডেলিভারি সার্ভিসও থাকবে।
আচ্ছা নেক্সটে যাই, এটা
এটাও হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এটারও প্রাইস নিচ্ছি আমরা মাত্র 15,500 টাকা।
15,500, এটাও 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি দর্শক দেখেন চমৎকার, এগুলোর কিন্তু কালার আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে এগুলি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা টাকা ডিসকাউন্ট। জি জি, সব ধরনের কাস্টমাইজ ফ্যাসিলিটিস আছে।
আচ্ছা ওকে দর্শক, এটা একটু দেখি। ওয়াও, ভেরি নাইস, চমৎকার। দেখেন, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন ডিজাইনগুলি দেখেন ভাই, দেখেন একটু কাছে থেকে দেখো, দেখো একটু ফিনিশিংটা একটু দেখো, দেখো কত সুন্দর, একদম আপডেট।
এটা সম্পূর্ণ আমাদের নিউ কালেকশন। হ্যাঁ, আমরা ক্যামেরাটা একটু কাছ থেকে দেখাই, জাস্ট ফিনিশিংটা দেখাই বোনানের।
দেখো একটু নিচ থেকে নামাও, ওয়াও চমৎকার কিন্তু ভাই দেখেন, এটাও 15,500।
জি জি, এটা 15,500।
ওয়াও, এটা কি ডিজাইন করলেন ভাই? ওরে ভাই,
এটা হচ্ছে আমাদের সানি ডিজাইন, এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, 350 কেজি লোড ক্যাপাসিটি। আপনার ফুল ফ্যামিলি নিয়ে বসতে পারবেন, আপনার ফুল ফ্যামিলি নিয়ে বসতে পারবেন।
350 কেজি, তার মানে 4-5 জন যদি ফ্যামিলি থাকে এখানে বসতে পারবে।
এটাতে বসতে পারবেন। এটাকে বলে আমরা কাপল দোলনা।
যেমন আমার ফ্যামিলি 4 জন আছে, 4 জনে বসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বসতে পারবেন। এটাকে বলে কাপল দোলনা।
ও মাই গড, চমৎকার।
এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের ডিজাইনটা দেখেন কত, হ্যাঁ কাপল দোলনা, কত নিখুঁত কারুকার্য, ঠিক আছে?
আচ্ছা, এটাই কাপড় ডোলা না ভাই? কাপড় ডোলা দেখ, ওয়াও চমৎকার। একটু কাছ থেকে নিয়ে আসো দেখি, একটু দেখো দর্শক, একটু দেখাও, দেখো চমৎকার।
ডিজাইনটা একটু আমরা কাছ থেকে দেখাই, কত নিখুঁত কারুকার্য করা হয়েছে, ঠিক আছে?
এগুলো কিন্তু, এগুলো তো সবার সাথে থাকবে না?
জি জি জি, সব থাকবে। জি, এটার প্রাইস থাকছে 32,500 টাকা, কিন্তু এটার মধ্যে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাইয়া? হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
দর্শকেরা 32,500 টাকা, কিন্তু এটা আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
জি, এটার মধ্যে কিন্তু আমাদের আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
হুম
আপনারা যারা ভিডিও দেখে আসবেন, সুমন ভাইয়ের ভিডিও দেখে আমাদেরকে বলবেন, আমরা আরো ডিজাইন আপনাদেরকে দেখাবো, কোনো প্রবলেম নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা এটা একটু দেখাই, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন দর্শক দেখেন।
জি, এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আরেকটা কালার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু 15,500 টাকা এবং 180 KG load capacity, home delivery free সারা দেশে, ঠিক আছে?
কাছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
জি
আচ্ছা একটু হোল্ড করো। হ্যাঁ ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই মামুন ভাই।
জি জি, অবশ্যই প্রিমিয়াম। আমাদের প্রত্যেকটা ডিজাইন ব্ল্যাক মানেই প্রিয়।
আর ব্ল্যাক মানেই প্রিয়, ব্ল্যাক মানেই প্রিয় কিন্তু দর্শক দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোলনা মানেই সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, বাংলাদেশের মধ্যে বেস্ট প্রোডাক্ট কোয়ালিটি মেনটেন করে আমরা শুধুমাত্র, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কাস্টমারের রুচির দিকে তাকায় আপনি জাস্ট আমাদের মানে আউটলুকটা দেখেন, কি সুন্দর ফিনিশিংটা করা হয়েছে এখানে, ঠিক আছে?
হুম, চমৎকার, অসাধারণ অসাধারণ।
এই ফিনিশিংটা আপনি কোথাও পাবেন না, আর তো অন্য কোয়ালিটি বাদ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা তারা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসও নিচ্ছি মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
জি,
এটা কেমন প্রাইস পড়বে ভাই?
এটা হচ্ছে শামুক মডেল, যারা একটু ডিফারেন্ট চায় তাদের জন্য।
শামুক মডেল, যারা একটু ডিফারেন্ট চাচ্ছে আর কি দর্শক, যারা ডিফারেন্ট চাচ্ছেন, অনেক আপুরা আছে ভাইয়েরা আছে ডিফারেন্ট কিছু চাই, তো আজকের লাইভ, আজকের ভিডিওটা একদম ডিফারেন্ট যারা চাচ্ছে তাদের জন্য।
হ্যাঁ এটা, হ্যাঁ একটু ঘুরায় দেখি।
এদিকে একটু আসেন ভাই, একটু কাছে আসেন।
জি
এই যে দেখেন একদম ডিফারেন্ট, যারা এরা হলো শামুক যে ডিজাইনটা, ওয়াও চমৎকার, সব রকমের ডিজাইন আছে।
জি, শামুক ডিজাইন, হ্যাঁ
আর একটা কথা বলে রাখি ভাই, আপনারা ভিডিওতে দেখতেছেন এই মডেল, আপনাদের কাছে যদি কোনো মডেল থাকে, শুধু পছন্দ করা থাকে, শুধু মামুন ভাইয়ের হোয়াটসঅ্যাপ দিবেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে দিবেন ভাই, কিন্তু সব রকম ভাই দেওয়া যাবে তো নাকি?
সব পছন্দ করা থাকে। জি, সব রকম, কোনো সমস্যা নেই, কালার কাস্টমাইজ সব রকম।
আচ্ছা একটু কাছে আসেন। হ্যাঁ এই দেখেন চমৎকার, দেখেন এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস নিচ্ছি 15,000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখালে আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট, তাহলে এটা প্রায় 14,500 টাকা।
জি, 14,500 টাকা, হোম ডেলিভারি ফ্রি সারা দেশে।
আচ্ছা হোম ডেলিভারি ফ্রি। এটা একটু দেখাই আমরা,
জি, এটা হচ্ছে আমাদের ফলোয়ার ডিজাইন।
ফলোয়ার ডিজাইন।
জি, এটা হচ্ছে আমাদের ফলোয়ার ডিজাইন।
আচ্ছা
আপনি জাস্ট আমাদের, আমি সবসময় আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো বলি কেন, আপনি আমাদের আউটলুকটা দেখেন,
হুম হুম হুম, চমৎকার দর্শক দেখেন, একটু দেখাও, এই দেখেন, দেখাও কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রত্যেকটা জিনিসের প্রথমে হচ্ছে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। আপনি আগে আমাদের কাজের ফিনিশিং দেখবেন, তাতেই বুঝতে পারবেন যে আমরা আসলে ভিতরে কি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ফিনিশিংটা একটু দেখো, একটু কাছে আসো, দেখো ফিনিশিংটা দেখো, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ঠিক আছে,
দেখো ফিনিশিংটা দেখো, চমৎকার একটু ফিনিশিং। আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি মাত্র 15,000 টাকা, সাথে এটার থেকে 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা।
500, 14,500 টাকা।
জি,
এগুলি কি সব হোম ডেলিভারি ফ্রি নাকি?
সব হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা আমরা একটু দেখাই, এগুলো একটু দেখাই।
এটা হচ্ছে লাল কালার বাবুই পাখির বাসা, আপুদের ক্রাশ আপনার।
বাবুই পাখি, আপুদের কাশ, যারা বাবুই পাখির ভাষা চাচ্ছেন তারা মামুন ভাইয়ের কাছে চলে আসতে হবে।
জি, বাবুই পাখির বাসা।
আচ্ছা, এটাও দেখেন চমৎকার।
জি অবশ্যই। জি, কুশন কাভার গুলো দেখেন, আমরা সবসময় জি
আচ্ছা ভাই, এই যে কাভারটা দিচ্ছেন না, এখন অনেকে চায় যে ম্যাচিং করে রেড কালারের নমো দেওয়া যাবে?
দেওয়া যাবে, সব ধরনের পসিবল।
আচ্ছা, কাস্টমাইজ করে দেওয়া যাবে, সমস্যা না।
জি জি, এটার প্রাইস আমাদের সেল প্রাইস 15,000 টাকা, কিন্তু আপনার জন্য 500 টাকা ডিসকাউন্ট, 14,500।
এটা কেমন দাম চাচ্ছেন? 500 টাকা ডিসকাউন্ট।
জি
বা এখানে বসলে কিন্তু অন্যরকম একটা ফিল লাগতেছে নিজেকে, মনে হয় একটু অন্যরকম লাগতেছে আর কি।
জি অবশ্যই। জি, আপনি দেখেন আমাদের এখানে প্রিমিয়াম বলার আরো কারণ হচ্ছে যে আমাদের ভিতরে যে জায়গাটা দেখেন, ঠিক আছে, আমাদের অভিজ্ঞ যারা টেকনিশিয়ানস আছে সারাদিন এটা নিয়ে গবেষণা করে যে ভিতরে মানুষ বসলে কিভাবে আরাম হবে।
হ্যাঁ, অনেক অনেক অনেক। আচ্ছা, আরাম হবে, আমি আরাম পাইছি ভাই, আমি নিজেই পাইছি।
ঠিক আছে, কারণ ওই যে আপনি নর্মাল ওয়ার্কশপে যাবেন, একজনে এটা ব্যাখ্যা করে বানায় দিল, এটা কিন্তু হলো না।
এটা কি?
এটা আমরা দেখাবো, এটা ওই পাশে আছে, এটা আমরা একটু পরে দেখি।
আচ্ছা দেখাবো, আমরা এটা একটু দেখাই, এটা একটু দেখাই।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বেনি ডিজাইন।
এই যে দেখেন চমৎকার ভেনি ডিজাইন, দেখেন একটু কাছ থেকে নিয়ে এসো, দেখো চমৎকার এটা।
জি,
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস 15,500 টাকা, আপনার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর অনেকে জিজ্ঞাসা করে মামুন ভাই এগুলো সিরা টিরা তো যাবে না নাকি?
3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
3 বছরের গ্যারান্টি। ওরে ভাই, ও মাই গড।
হ্যাঁ, আরো 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
ঠিক আছে, এটার প্রাইস 15,500 টাকা, আপনার ভিডিও দেখে যারা আসবে 500 টাকা ডিসকাউন্ট।
হুম হুম। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন, শুরুতে একটু অ্যাড্রেসটা বলেন কিভাবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, আজমপুর, উত্তরা। আজমপুর রেল ক্রসিং থেকে একটুখানি ভিতরে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, New Cane Furniture BD.
New Cane Furniture BD.
জি
আর আচ্ছা, আরেকটা কথা, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি আপনাদের?
না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ free cash on home delivery.
হুম। আচ্ছা দর্শক, আমি একটা কথা বলে রাখি, আমাদের ভিডিও কাটিং করে কিছু প্রতারণা আছে, এরা এই ভিডিও কাটিং করে বলে যে ভাই অগ্রিম কিছু টাকা দেন।
জি জি, না, অগ্রিম কোনো টাকা কেউ দিবেন কিনা, তারপরে ভিডিও কলে দেখবেন প্রয়োজনে।
আগে দেখবেন যে মামুন ভাই ঠিক আছে নাকি। আগে ভিডিও করে দেখবেন শোরুম ঠিক আছে নাকি, মামুন ভাই ঠিক আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আরেকটা দর্শক এখানে কিন্তু ভাইয়েরা কিন্তু সোফাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আমরা একটু দেখাই, একটু সোফাগুলো একটু দেখাই।
হ্যাঁ, এই যে সোফাগুলো এই পাশে আসেন আসেন,
এই হোল করা। ও দর্শক, যারা হাতিলের ডিজাইন সোফা চাচ্ছেন, হাতিলের মতন তো হতে পারবে না মামুন ভাই, তারপরে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভাই একটু দেখান তো, এই যে হাতিলের ডিজাইন দেখেন।
এই যে আপনি এটা দেখেন, আমাদের আমি একটা একটু সরাই দিচ্ছি।
এই একটু সরা দিচ্ছে, হ্যাঁ একটু দেন।
এটা 5 সিটের একটা সোফা বানিয়েছি আমরা অ্যাশ কালার দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন সবটা দেখেন দর্শক, একটু এদিকে ওখানে থাকো, দেখো সবটা দেখেন।
এগুলো 100% রাবার ফোম থাকবে, বসবে না।
ও মাই গড, কত সুন্দর, একদম রাজুকি। একটু বসমো ভাই।
অবশ্যই অবশ্যই বসেন।
ওরে ওরে ভাই, ফিল তো সেই পাওয়া যাচ্ছে ভাই, কঠিন এটা, অনেক সব।
100% রাবার ফোম, 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর এটা কয় সিটের ভাই? 5 সিটের।
এটা 5 সিট বানানো আছে।
আর 5 সিটের প্রাইস কেমন চাচ্ছেন?
এটা 5 সিটের, এটার প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
জি, হোম ডেলিভারি আমরা দিয়ে দেবো সারা দেশে।
আর আমার হোম ডেলিভারি ফ্রি। আমার ভিডিও দেখে যারা আসবে
আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য 2000 টাকা আরো ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, এটা কি নাম ভাই এটা?
এগুলো হচ্ছে স্মল সোফা, যারা বেডরুমের ভিতরে রাখতে চান, অনেকে চায় যে কোনো গেস্ট আসলে যাতে বেডের মধ্যে না বসে সাইডে থাকলো এটা বসে।
হ্যাঁ, এগুলা প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে 15,500 টাকা করে।
আর এই সোফার সাথে এগুলো কি এখানেই থাকবে না? এটা এগুলো আলাদা কত করে ভাই এগুলা?
না না না, এগুলো আলাদা কিনতে হবে, প্রত্যেকটা আলাদা আলাদা। এগুলো হোম ডেকোর আইটেম।
আচ্ছা আচ্ছা
এই টুলটা আছে 3000 টাকা। ওইখানে একটা স্টোরেজ টুল আছে, আমি একটু দেখাই কাছে থেকে।
আচ্ছা, একটু দেখায়।
এটা কিন্তু স্টোরেজ আছে, ভিতরে জিনিসপত্র রাখতে পারবেন, ঠিক আছে?
ও মা, ওরে ভাই রে ভাই, এটা তো ওরে মাই গড, চমৎকার। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
ঠিক আছে,
এগুলোর প্রাইস কেমন ভাই এটার?
আমাদের ওই স্টোরেজ টুলটা পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়।
সাথে আর এটা?
এটা পেয়ে যাবেন 3000 টাকা। এগুলো কিন্তু স্টোরেজ, ঠিক আছে?
আচ্ছা, এটাও ওরে ভাই, এলা রিজনেবল হবে।
এই যে স্টোরেজ, হ্যাঁ, ভিতরে জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা, চমৎকার। এটাও এটা এই।
না, এটা স্টোরেজ না, এটা সোফা, মিনি সোফা।
আচ্ছা আচ্ছা, আর এটা কি সোফা নিয়ে আসলেন ভাই, ময়ূর পাখি মতন এটা ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সানফ্লাওয়ার সোফা, ঠিক আছে?
হুম হুম, ভালো ট্রেনিং আছে এটা।
বর্তমানে এটা কিন্তু ট্রেন্ডিং আছে। তো আমরা এটাকে একটু আপডেট করেছি, এখানে কিন্তু গোল্ডেন এসএস এর শীট লাগাইছি।
ওরে ভাই রে ভাই, চমৎকার, একদম মনে স্বর্ণতা করছেন এমন লাগে ভাই।
জি হ্যাঁ, একদম গোল্ডেন এসএস,
এগুলি কোনো খোলা মোলার কোনো ইয়ে নাই।
কোনো জানা 30 বছরের লিখিত গ্যারান্টি দিব।
আচ্ছা, এটা কয় সিটের করছেন দর্শক একটু দেখান।
এটা আমরা 4 সিটার করেছি। আর আমাদের দর্শকরা যদি চায় নিজের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
4 সিটের কত প্রাইস কত চাচ্ছেন?
4 সিটার প্রাইস হচ্ছে 42,000 টাকা এবং সাথে 30 বছরের লিখিত গ্যারান্টি এবং home delivery free
42,000 টাকা, সাথে 30 বছর home delivery free থাকবে। আচ্ছা, একটু হোল্ড করো। দর্শক, এই প্রিমিয়াম কোয়ালিটির যারা হলো এই দোলনাগুলি নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর আমার ভিডিও দেখে যারা আসবেন, 15,500 টাকা দাম, 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এই অফারটা থাকবে হলো মাত্র 15 দিন দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ দেন, এক সপ্তাহ বলছিলাম, আপনি আরো বাড়ায় দিলেন আপনারা।
এই অফার থাকবে হলো 15। আচ্ছা, ভাই বলছে এক সপ্তাহ, আমি বললাম 15 দিন। 15 দিন অফারটা থাকবে। যে আপুরা, যে ভাইয়ারা যে প্রিমিয়াম কোয়ালিটির এই দোলনাগুলি চাচ্ছেন, একদম চমৎকার চমৎকার, দেখছেন কত সুন্দর সুন্দর এই দোলনাগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
জি,
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে। ভাই, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের এখানে আসা, আমাদের শোরুম পর্যন্ত আসার ঠিকানা হচ্ছে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, আজমপুর, উত্তরা, ঢাকা। আজমপুর রেল ক্রসিং থেকে অল্প একটু ভিতরে আমাদের শোরুমটা, চলে আসতে পারবেন আপনারা।
ওকে, সুপ্রিয় দর্শক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।